Crates. Crates.
বাক্স।
Varnished. Varnished.
Varnish করা।
Busiest. Busiest.
ব্যস্ত, কর্মব্যস্ত, নিরত, রত, ক্রিয়াশীল, ব্যাপৃত, অনবসর।
Abbacies. Abbacies.
মঠাধ্যক্ষের এলাকা, মঠাধ্যক্ষের পদ, মঠাধ্যক্ষের কার্যকাল।
Convoked. Convoked.
সমাহুত।
Went back. Went back.
প্রত্যাবর্তন করা, পশ্চাৎ দিকে যাওয়া, প্রত্যাবৃত্ত হওয়া।
Dismounts. Dismounts.
নামা, অবতরণ করান, অবতরণ করা।
Warps. Warps.
টানা, পক্ষপাত, পাক খোলা অবস্থা, মোচড়ান অবস্থা, পক্ষপাতদুষ্ট করা, পাক খুলিয়া দেওয়া, খুলিয়া যাওয়া, বিকৃত করা, বিকৃত হওয়া, পক্ষপাতদুষ্ট হওয়া, মোচড়াইয়া দেওয়া, মোচড়াইয়া যাওয়া।
Bad dream. Bad dream.
কুস্বপ্ন।
Avouches. Avouches.
দৃঢ়রূপে বলা, শপথপূর্বক বলা, মানিয়া লওয়া, স্বীকার করা, কবুল করা, প্রতিশ্রুতি দেওয়া, নিশ্চিত করা, নিশ্চিত কথা দেওয়া। চলুন অনুশীলন করা যাক।
Crates. Crates.
বাক্স।
Varnished. Varnished.
Varnish করা।
Busiest. Busiest.
ব্যস্ত, কর্মব্যস্ত, নিরত, রত, ক্রিয়াশীল, ব্যাপৃত, অনবসর।
Abbacies. Abbacies.
মঠাধ্যক্ষের এলাকা, মঠাধ্যক্ষের পদ, মঠাধ্যক্ষের কার্যকাল।
Convoked. Convoked.
সমাহুত।
Went back.
Went back.
প্রত্যাবর্তন করা, পশ্চাৎ দিকে যাওয়া, প্রত্যাবৃত্ত হওয়া।
Dismounts. Dismounts.
নামা, অবতরণ করান, অবতরণ করা।
Warps. Warps.
টানা, পক্ষপাত, পাক খোলা অবস্থা, মোচড়ান অবস্থা, পক্ষপাতদুষ্ট করা, পাক খুলিয়া দেওয়া, খুলিয়া যাওয়া, বিকৃত করা, বিকৃত হওয়া, পক্ষপাতদুষ্ট হওয়া, মোচড়াইয়া দেওয়া, মোচড়াইয়া যাওয়া।
Bad dream. Bad dream.
কুস্বপ্ন।
Avouches. Avouches.
দৃঢ়রূপে বলা, শপথপূর্বক বলা, মানিয়া লওয়া, স্বীকার করা, কবুল করা, প্রতিশ্রুতি দেওয়া, নিশ্চিত করা, নিশ্চিত কথা দেওয়া। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।